আজ একুশে জানুয়ারি, সকলেই জানেন তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। এবছর নেতাজির একশো উনত্রিশতম শুভ জন্মদিন হতে চলেছে। কোচবিহার সাগরদিঘির পশ্চিম পাশে একটি নেতাজির মূর্তি রয়েছে। আজ সেই মূর্তিটি প্রথমে পরিষ্কার এবং জল দিয়ে ধুয়ে রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা হলো। প্রতি বছর জন্মদিনের আগে এই কাজটি আমি করে থাকি এবং তার সাথে দু মাস এক মাস পর পর পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। আমার এইভাবে সুভাষচন্দ্র বসুরকে আমি শ্রদ্ধা জানাই। হ্যাঁ, তারা দেশের জন্য অনেক কিছু করেছে, তাই আমি আমার তরফ থেকে আমি তাদেরকে রং তুলি দিয়ে শ্রদ্ধা জানাই এবং তেইশে জানুয়ারির দিন তার প্রতিকৃতিতে মাল্যদান এবং চরণে ফুল নিবেদন করে শ্রদ্ধা জানাবো।
দাদা, আপনার নাম?
Shankar Roy, bike oxygen man.